Okay, sir.
Okay, Nafiz, as you can see, the topic is importance of learning English. So you can start from here. It is not possible to describe. Uh, start right now.
Okay, sir. Thank you, sir. It is not possible to describe the importance of learning English in words. The entire world is not using this inter international language. English is mainly spoken by the British, Americans, Australians, but now it has been a major language in big countries like India, Brazil, Pakistan, Bangladesh, et cetera. So if you want to build an international relationship or want to be connected with people out of the border, then then you need to learn English. Nowadays, without having good skill in English, you won't get a better job. Workplace are really hard for them who are weak in English. So you need to speak, uh, so you need to keep learning English every day. In this time of globalization, every business is focusing on, on the internet and online. So they need candidates who are expert on handling stuff like web design, in English Connect, writing, et cetera. You can understand very well that you can't compete with this competitive world without having good English speaking or writing skill. If you can speak properly in English, you can do an online job working from home. That will help you to make money without getting hired for a real company. They will hire you online, you will work for them online, and they will pay you online. But if you want to become eligible for that position, you need to communicate with them. You can do this when you are good in English.
Okay.
Thank you everybody for listening my speech
Okay, thank you Nafiz.
patiently.
Actually এটা পড়ানোর উদ্দেশ্য হচ্ছে তুমি যদি কিছু বলতে চাও বা কিছু লিখতে চাও, অ্যাকচুয়ালি তোমাকে লিখ তোমাকে পড়তে হবে ফার্স্ট অফ অল। যদি না পড়ো তাহলে কিন্তু তোমার আইডিয়া বা ইনফরমেশনটা প্রপারলি আসবে না।
Yes
আহ, আমি যদি ফার্স্ট অফ অল তোমাকে বলি say something about the importance of learning English, এটা উম, বলাটা ডিফিকাল্ট হয়ে যাবে তোমার উইদাউট হ্যাভিং ইনফরমেশন, যে আসলে ইংলিশটা কোথায় কোথায় দরকার আছে এটা যদি তুমি নাই জানো তাহলে কিন্তু তুমি বলতে পারবে না।
yes
সেই জন্য এটা পড়লাম, এই টপিকগুলো আরো বেশি বেশি করে পড়বা, আর কয়েকবার পড়বা, কয়েকবার পড়ে মাথায় এটা নিবা, আয়ত্ত করবে যে আসলে কি হ- কি কি আমাকে বলতে হবে।
yes sir.
ওকে, আচ্ছা, এরপর দেখো আরো যে ব্যাপারগুলো আছে, এখানে একটা টপিক আছে, সেটা হচ্ছে সাম ভাইটাল ফ্রেসেস। কিছু ফ্রেজ আছে তুমি ইউজ করবে এগুলো না, উম, এগুলো একটু পড়ো তো। সেই দিন, that day, পড়ো।
সেদিন, that day. দিনের বেলা, অন the day. দিনের বেলা, অ্যাট ডে। দিনের পর দিন, ডে আফটার ডে। অন্যদিন, the other day. অন্য কোনো একদিন, অ্যান আদার ডে। গরমের দিন, ডগ ডে। খারাপ সময়, রেনি ডে। গালা ডে, আনন্দের দিন। আফটার ওয়ান ডে, একদিন পর। এভরি আফটার ওয়ান ডে, একদিন পর পর। এভরি আফটার টু ডেজ, দুই দিন পর পর। এভরি আফটার ওয়ান উইক, এক সপ্তাহ পর পর। সাম ডেজ এগো, কিছুদিন আগে। মেনি ডেজ এগো, অনেক দিন আগে। আফটার মেনি ডেজ, অনেক দিন পরে।
Okay, thank you very much. So সেই দিনের English কি হবে?
That day.
That day. অন্য দিন?
দিন, the other day.
<laughs> The other না দেখে বলতে পারবা? তুমি দেখে বলছো, না দেখে বলতে পারবা?
স্যার কিছু কিছু পারবো, আহ, সবগুলা না স্যার।
আচ্ছা, যেগুলো না পারো তুমি আমার সামনে একটু পড়ো, মানে একটু ই করে পড়বা, লাউডলি পড়বা, আমি যাতে শুনি, সাউন্ড করে পড়বা, যেটা তুমি না পারো।
হ্যাঁ স্যার। হ্যাঁ হ্যাঁ। দিনের, অন the day. দিনের বেলা, অ্যাট ডে। দিনের পর দিন, ডে আফটার ডে। অন্যদিন, the other day. অন্য কোনো একদিন, এন আদার ডে। কোনো একদিন, অন্য দিন, the other day. অন্য কোনো একদিন, অ্যান আদার ডে। তা নির্দিষ্ট করে বলছে অন্য কোনো একদিন, এটাতে দা ইউজ হয় নাই কেন স্যার?
কত নম্বরে বলো তো? ও, দিনের পর দিন, ডে আফটার ডে, অন্য দিন, দা আদার ডে, অন্য কোনটা নির্দিষ্ট বুঝাইছে।
স্যার পাঁচ নম্বর। হ্যাঁ হ্যাঁ, অন্য।
আর আর অন্য কোনো একদিন, তাই না?
আহ, স্যার ও মানে পরেরটা তো নির্দিষ্ট বুঝি। হ্যাঁ, ওইটা স্যার নির্দিষ্ট বুঝি।
না, অন্য কোনো একদিন, এটা অনির্দিষ্ট, এটা মানে কোন দিন এটা ঠিক বলতে পারেন এটা। আসলে এগুলো হচ্ছে ফ্রেজ, এগুলোর সাথে এইভাবে বসে।
ওকে ওকে।
ও okay okay sir, okay.
Okay.
পরশু দিন, আগামী পরশু দিন কি হবে sir? Day after tomorrow.
Day after tomorrow, আগামী পরশু, day after tomorrow.
To tomorrow. আর বিগত পরশু দিন হচ্ছে day before previous day.
Yes.
Okay sir. গরমের দিন ডগ ডে।
পড়ো পড়ো, দুই মিনিট পড়ো, দুই চার মিনিট পড়ো।
স্যার গরমের দিন ডগ ডে, এটা একটু।
ডগ ডে আসলে মনে হয় যে কুকুরের দিন মনে হয় ডগ ডে। ডগ ডে মানে আসলে গরমের দিন। এটা কিন্তু phrase.
Okay sir, খারাপ সময় রেনি ডে। স্যার খারাপ সময় বলতে যে দুর্দিন যায় মানুষের, আর্থিক সমস্যা এগুলা স্যার, এগুলাই কি বুঝে কি?
Right, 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 that is call that is call rainy day. মনে হয় যে বৃষ্টি দিন, that is not actually বৃষ্টির দিন। Okay.
Okay sir. Okay sir, gala day আনন্দের দিন। আফটার ওয়ান ডে একদিন পর। এভরি আফটার ওয়ান ডে একদিন পর পর। এভরি আফটার ওয়ান ডে একদিন পর পর। এভরি আফটার টু ডেজ দুদিন পর পর। এভরি আফটার ওয়ান উইক এক সপ্তাহ পর পর। One day one days ago some days ago কিছুদিন আগে। সাম ডেজ এগো কিছুদিন আগে। মেনি ডেজ এগো অনেক দিন আগে। আফটার মেনি ডেজ অনেক দিন পরে। আফটার মেনি ডেজ অনেক দিন পরে। Every after one week, every after one week এক সপ্তাহ পর পর। এভরি আফটার টু ডেজ দুই দিন পর পর। এভরি আফটার ওয়ান ডে একদিন পর পর। এভরি আফটার ওয়ান ডে একদিন পর পর। গালা ডে আনন্দের দিন, আনন্দের দিন। সময় রেনি ডে গরমের দিন, ডগ ডে। অন্য কোনো একদিন অ্যান আদার ডে অন্য দিন, the other day অন্য দিন, the other day. দিনের পর দিন day after day, day after day. দিনের বেলা the at day at day দিনের বেলা অ্যাট ডে দিনের দিনের বেলা on the on the day দিনের বেলা অন the day সেই দিন that day. Okay sir, আলহামদুলিল্লাহ, I am done.
Okay, that's fine. So দিনের পর দিন কি হবে এটা?
Day after day.
Day after day.
Day.
আনন্দের দিন?
Gala day.
Day, ওকে, একদিন পর পর না, আফটার ওয়ান ডে।
একদিন পর, after after one day.
আচ্ছা,
Every after one day.
হ্যাঁ, এভরি আফটার ওয়ান ডে, একদিন পর পর, এভরি আফটার ওয়ান ডে, দুই দিন পর পর।
One day. Every after two days.
Every after two days, এক সপ্তাহ পর পর।
Every after one week.
Right, কিছুদিন আগে।
Some days ago.
Some days ago. দিনের বেলা।
That day.
That day, that day, okay.
At day.
আচ্ছা, তারপর হচ্ছে আগামী পরশু।
আগামী পরশু, day after tomorrow.
Day after tomorrow, fine.
Tomorrow.
গত পরশু।
Day before previous day.
The day, হ্যাঁ, the day before previous day হলো the day before previous day.
Previous day. Previous day or yesterday.
হ্যাঁ, ইয়েস্টারডে বলা যায়, ইয়েস্টারডে বলা যায়।
Yesterday.
ওকে, সো অনেক দিন আগে।
অনেক দিন আগে, many many days ago.
Many days ago, অনেক দিন আগে, many days ago. That's fine, thank you.
Ago.
Thank you for your nice performance. এটা হলো। তারপর আজকে একটা টেন্স নিয়ে আলোচনা করবো না, আজকে টেন্সটা থাক, আজকে না কালকে আলোচনা করবো টেন্স নিয়ে। তোমাকে আরেকটা
স্যার, আজকে একটু কমপ্লেক্স এর আইডিয়া দিলে ভালো হতো sir.
Complex, okay that's fine. আচ্ছা, এটা নিয়ে আলোচনা করে দেখি কমপ্লেক্সের বাক্যগুলো কোথায় আছে। পহেলা বৈশাখ শেষের দিকে আছে মেবি। কমপ্লেক্স কি দু একটা বাক্য পারো?
আইডিয়া আছে স্যার।
আইডিয়া আছে, গুড, that's fine.
conjunction দ্বারা দুইটা সেন্টেন্সকে কানেক্টেড করার কানেক্টেড করাকে কমপ্লেক্স বলে মেবি।
আচ্ছা, রাইট, ক্লজ থাকে, ক্লজ।
স্যার, কনজাংশন ইউজ না স্যার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সরি, বুঝতে পারলাম না।
স্যার, কনজাংশন ইউজ করতে হয় না?
হ্যাঁ, ডেফিনেটলি কনজাংশন বা লিঙ্ক আছে নামে রাখা।
Okay sir.
ওকে, দেখো, মেক কমপ্লেক্স স্ট্রাকচারস। অলদো মানে কি যদিও না, দেখো এর পড়ো এক দুই তিন চার পাঁচ, প্রথম পাঁচটা পড়ো, উদাহরণ সহ পড়ো।
Okay sir. Okay sir.
Although যদিও।
Okay. Although যদিও, although although the weather was bad, she went to college.
ওকে।
Since or as, যেহেতু বা কারণ। Since the weather was bad, we did not go to college. When কখন বা যখন। You made me a call when I was reading English. If যদি বা যদি প্রথম শর্ত।
হুম হুম।
If you study seriously, you will cut a good figure in the I E L T S test. If যদি, if you studied seriously, you would cut a good figure in the I E L T S test. So that যাতে করে, students should they uh, should study seriously so that they can shine in life.
হুম, thank you. তো বুঝিয়ে দেখো, দেখো অলদোটা কখন হবে? যখন তোমার দুইটা আইডিয়া দুইটা আইডিয়া ভিন্ন ভিন্ন হবে, তখন বাক্যের মাঝখানে বা বাক্যের আহ, শুরুতে অলদো হবে। তো অলদো যে ক্লজটা থাকবে, দেখো এখান থেকে যে কমা পর্যন্ত হচ্ছে একটা ক্লজ বলাকে, এই ক্লজটাকে বলা হয় সাবঅর্ডিনেট ক্লজ। আর যে পরের যে অংশটা থাকবে সেটাকে বলা হয় প্রিন্সিপাল ক্লজ বা মেইন ক্লজ।
Yes.
তো সেটা যাই হোক, এখানে দুইটা ক- ওই থাকবে, বিপরীত দুইটা অর্থ বোঝাবে।
Yes, sir.
যদিও ওয়েদারটা খারাপ ছিল, ব্যাড মানে খারাপ ছিল। She went to college, সে কলেজে গিয়েছিল। নাম্বার টু, সিন্স এস, যেহেতু।
Sir, support subordinate clause may be sir, subordinate clause may be পূর্ণ অর্থ, মানে অর্থবহ হয় না, পূর্ণ অর্থ ই করে না।
প্র- প্রকাশ করে, রাইট। সাবঅর্ডিনেটটা পূর্ণপূর্ণ অর্থ প্রকাশ করে না। Although the weather was bad, যদিও আবহাওয়াটা খারাপ ছিল, she went to college, সে কলেজে গিয়েছিল।
কলেজ ছিল।
হুম, রাইট। তারপরে দেখো সিন্স ব্যাড মানে এটা বোঝায় যেহেতু বা কারণ। Since the weather was bad we did not go to college.
কারণ।
এই দুটো একটা কারণ একটা ফলাফল বোঝাবে। দেখো, we did not go to college, আমরা College যাই না, কেন যাইনি?
Yes sir.
যেহেতু আবহাওয়াটা খারাপ ছিল। আবহাওয়া খারাপ ছিল, এটার ফলাফল হচ্ছে কি আমরা স্কুলে না যাওয়া। Number three, when you made me a call, যেহেতু কল দিয়েছিল, when I was reading English, যখন আমি কি English পড়ছিলাম।
না যাওয়া। আহ English পড়ছিলাম।
রাইট। নাম্বার ফোর, যদি এ যদি প্রথম শর্ত, যদি আর তিনটা ই হয়, গঠন হয়, তবে আমি কিন্তু দুটো দিয়েছি। প্রথম শর্ত হচ্ছে if you study seriously you will cut a good figure in the IELTS test.
Yes.
ঠিক মতো বা সিরিয়াসলি পড়াশোনা করলে তুমি ielts ভালো একটা রেজাল্ট করবে। এটার গঠন হচ্ছে এরকম, present simple plus future simple, মানে প্রথমটা হবে প্রেজেন্ট টেন্স, পরেরটা হবে ফিউচার টেন্স।
ঠিক আছে।
উইল আছে, রাইট। আর দুই নম্বর স্ট্রাকচার হচ্ছে past tense plus past perfect. দেখো প্রথম এটা কি আছে? উড। হুম, উড আছে,
Yes sir. If you study study seriously.
এই যে would, would cut a good figure. যদি তুমি ঠিক মতো পড়াশোনা করতা তাহলে কি ভালো একটা
Yes sir. তুমি একটা ভালো রেজাল্ট করতে।
রেজাল্ট করতা। হ্যাঁ, মানে অতীতকাল, যদি ভালোবাসা পড়াশোনা করতে তাহলে রেজাল্টটাও ভালো করতে। আর Number six, so that, এটা কোনো ফলাফল বোঝায়, এটা বাক্যের মাঝখানে বসে সো that, এই তো সো that.
Yes sir. আচ্ছা স্যার। স্যার, সিন্স সিন্স কি বাক্যের আহ, শেষের দিকে ইউজ করলে এটা যখন যখন অর্থে প্রকাশ করা হয়? আমরা অনেক জায়গায় সিন্স মানে যখন অর্থে প্রকাশ করতে দেখি।
হ্যাঁ হ্যাঁ, সিন্স যখন, যেহেতু, কারণ, এরকম। হয় মানেও যখন হয়।
Yes sir. Yes sir.
হুম।
আচ্ছা, বাকি চারটা আমি পর কালকে দেখাবো, ঠিক আছে নাফিস? আজকে Not no today.
Okay sir.
আচ্ছা, রেখে দিচ্ছি আজকের জন্য।
Okay sir.